100 দিনের কাজ শুরু করা ও বকেয়া টাকা পশ্চিমবঙ্গ সরকারকে দেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। খুশি তৃণমূল শিবির। বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি বিধায়ক অপূর্ব সরকার মন্তব্য করলেন, কেন্দ্রের বিজেপি সরকার বাংলা বিরোধী। এই সুপ্রিম নির্দেশ কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লির রাজপথে যে আন্দোলন, তার জয়। বিজেপির বিরুদ্ধে লড়াই জারির আবেদন জানান অপূর্ব সরকার। কি বলেছেন তিনি, আমরা দেখব।
JD Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.
বাংলার মানুষের কাছে অত্যন্ত সুখবর, মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে লড়াই, দিল্লির রাজপথ পর্যন্ত যে লড়াই, দিল্লির পুলিশ স্টেশন থানায় অ্যারেস্ট করার মধ্য দিয়ে এই বাংলার মানুষের অধিকার রক্ষায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে নিশ্চিতভাবে আজকে আমাদের জয়ের দিন। এর আগেই এই বাংলার মানুষের অধিকার 100 দিনের কাজ মহামান্য আদালত কলকাতা হাইকোর্ট বাংলার গরিব মানুষের স্বার্থে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লড়াইকে মান্যতা দিয়ে 100 দিনের কাজ শুরু করার কথা এবং বকেয়া টাকা দেওয়ার কথা নির্দেশ দিলেও বাংলা বিরোধী বিজেপি সরকার, বিজেপি নেতৃত্ব তারা সেই অর্ডার চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় যে বাংলার মানুষের যে অধিকার সেই অধিকারকে দেবে না, বাংলার গরিব মানুষের অধিকার কেড়ে নিতে চায় বাংলা বিরোধী রাজনৈতিক দল, বাংলা বিরোধী সরকার, বিজেপি সরকার। আজ সুপ্রিম কোর্টের মহামান্য আদালত কলকাতা হাইকোর্টের রায়কে বহাল রেখে 100 দিনের কাজের বকেয়া টাকা প্রাপ্য মিটিয়ে দিতে এবং বাংলার মানুষের অধিকারকে প্রতিষ্ঠা দিয়ে সুপ্রিম কোর্ট 100 দিনের কাজ শুরু করার নির্দেশ যা হাইকোর্ট দিয়েছে তাকেই মান্যতা দিয়েছে। তাই আজ বিজেপি পার্টি যে বাংলা বিরোধী পার্টি, গরিব মানুষ বিরোধী পার্টি, তা আবারও প্রমাণিত হলো। প্রমাণিত করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লড়াই, আন্দোলন এবং দৃঢ় মানসিকতা সামনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে রেখে আমরা বাংলার মানুষ নিশ্চিতভাবে বাংলার অধিকার রক্ষার লড়াইয়ে বাংলা বিরোধী মানুষের জমিদারদের বিরুদ্ধে আগামী দিন আরও লড়াইয়ের জন্য প্রস্তুত আছি। বাংলার মানুষের কাছে আমাদের আবেদন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে আসুন এই বাংলা বিরোধী মানুষ, গরিব বিরোধী মানুষের জমিদারদের বিরুদ্ধে যে লড়াইয়ের ডাক অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছে তাতে সবাই সামিল হই আমরা।